মা, আজও তুমি শাক আর ভাত রান্না করেছো। রোজ রোজ আমার আর শাক ভাত খেতে ভালো লাগে না। একদিন তো মাছ মাংস ভালো কিছু রান্না করতে পারো। সবার বাড়িতে রোজ মাছ মাংস রান্না হয়, আমাকে তোমরা ভালো কিছু খেতেই দাও না। খাবো না আমি এই শাক রান্না দিয়ে ভাত।
রূপা, যাস না মা, এইভাবে খাবার ছেড়ে উঠে যেতে নেই।
মেয়েটা আজও না খেয়ে উঠে গেল। গিন্নি, তুমি খেয়ে নাও, আমার আর খিদে নেই। আমি এমনই বাবা, মেয়েটাকে একটু ঠিকমতো খেতেও দিতে পারি না।
আমার এইভাবে খাবার ছেড়ে উঠে আসা উচিত হয়নি। মা বাবা আমার কথায় অনেক কষ্ট পাচ্ছে। মা, আমি আর ভালো খাবারের জন্য বায়না করব না। বাড়িতে যা থাকবে তাই খেয়ে নেব। তোমরাও খেয়ে নাও এবার।
রূপা, গিন্নি, কোথায় গেলে তোমরা? এই নাও গিন্নি।
এত বাজার করেছো, এত টাকা তুমি কোথায় পেলে?
আজ জমিদার মশাই সব কাজের টাকাগুলো দিয়ে দিলেন। মেয়েটার জন্য একটা জামা, চাল, ডাল, মাংস বাজার করে নিয়ে এসেছি। যাও, তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দাও। আজ অনেক দিন পরে মেয়েটা একটু ভালো করে খেতে পারবে।
আমার জন্য নতুন জামা? এই জামাটা অনেক সুন্দর হয়েছে বাবা, আমি অনেক খুশি হয়েছি।
আজ কতদিন পর মেয়েটাকে একটু মন খুলে হাসতে দেখলাম, দেখে যেন মনটা ভরে গেল।
সেদিন সন্ধেবেলা হঠাৎই রূপার শরীর অসুস্থ হয়ে যায়।
কিরে রূপা, শুয়ে আছিস? রান্না তো হয়ে গেছে, খেয়ে নিবি চল। এই গা তো জ্বরে পুড়ে যাচ্ছে, এতক্ষণ তো ভালোই ছিল, হঠাৎ এত জ্বর এলো কিভাবে?
মা, ও মা।
হয়েছে রূপা, এত ডাকছিস কেন?
আমার আজকে অনেক আলুর পরোটা খেতে মন যাচ্ছে, তুমি আমাকে আলুর পরোটা করে দেবে মা?
মেয়েটাকে তো কথা দিলাম করে দেবো, কিন্তু বাড়িতে তো কোনো আলু নেই।
মা দেখো, এই পরোটাটা তো সোনা হয়ে গেল, আর আমি আগের থেকে অনেকটা সুস্থ বোধ করছি মা।
এই সবই ওই বাগানে ফলে থাকা জাদু আলুর কাজ।